আদম আলাইহিস সালাতু সালামের পূর্বেও মানুষ ছিল, কিন্তু সেই মানুষের মধ্যে রূহ ফুৎকার আল্লাহ করেননি। যখন আদমকে রূহ ফুৎকার করা হলো, তখন আদমই প্রথম কমপ্লিট ম্যান, অর্থাৎ আদমের ভিতরে আল্লাহ নূরে মোহাম্মদী রূপে উনি ওনার ভিতরে জাত রূপে ওনার ভিতরে নিজেই ওখানে ছিলেন। যার জন্য ফেরেশতাদেরকে যে আল্লাহ বলছিলেন যে তোমরা সেজদা দাও, উসুজুদুনিয়া আদামা, আজাজিল একটি কথা বলছিলেন, এলিগরিক্যাল টক, যে আল্লাহ আপনি তো বলেছেন যে আপনি ছাড়া কাউকে আমি সেজদা দিব না, তো সেখানে আপনি মাটির মানুষকে সেজদা করতে বলছেন। তো আল্লাহ বললেন উসুজুদুনিয়া আদামা, কিসে তোমাকে বারণ করে, সেজদা দিচ্ছ না, কিসে তোমাকে বারণ করে? বললো আনা খাইরুম মিনহু, আমি ওর চাইতে উত্তম, ও মাটির তৈরি, আমি আগুনের তৈরি। এই যে অহংকারটি করলো, এই অহংকারের কারণে আল্লাহ তাকে এই বালাসা শব্দে আসছে কোরআনে যে তুমি অহংকারী হয়ে গেছো, তুমি অহংকার করছো, বালাসা করছো, অহংকার করছো, তুমি ইবলিস হয়ে গেছো, অহংকারী। হিব্রু ভাষা বালাসা, তুমি অহংকারী হয়ে গেছো। তো এই অহংকার করার প্রেক্ষিতে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করলেন 6.5 কোটি বছর বন্দিগি করেও। তো আদমের আগে যে মানুষ ছিল তাদের ভিতরে রূহ ছিল না, তারা ছিল একটা জীব, প্রাণী, নফস, সেপাত, তারা সব সেপাত, তারা জাত নয়। জাত হইল একমাত্র জিন আর ইনসান। এই জন্য আমার খালাক্তুল জিন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলিনি? এই জিন এবং ইনসানের ভিতরে জাতরূপী রূহ বর্তমান। আরেকটি বিষয় কথা প্রসঙ্গে এসে যায় যে শয়তান, যে আজাজিল যে শয়তান হইল, এই শয়তানের আগে কিন্তু কোনো শয়তান ছিল না, তাহলে তাকে ওয়াসওয়াসা দিল কে? এই বিষয়টি রহস্যজনক, আমি এখানে একটু এড়িয়ে যাচ্ছি, কারণ সব বিষয়গুলি এভাবে ব্যাখ্যা করাটা ঠিক নয়। কারণ মহানবী একটি কথা বলছেন যে জ্ঞান অনুযায়ী কথা বলো। ইলেকট্রনিক মিডিয়ায় অনেক বিষয় আছে যে বিষয়গুলি সাধারণ মানুষের কাছে বললে তারা বিভ্রান্ত হবে। বিভ্রান্ত করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য যে সত্যিকারের বিষয়টি যেন উপস্থাপন হয়, আমরা যেন ধর্মের রুসুমটা নিয়ে যাতে দৌড়াদৌড়ি না করি, আমরা যাতে খোলসটা নিয়ে যাতে দৌড়াদৌড়ি না করি, আমরা বিতর্কত বিষয়টি যেন আমরা সেটাকে অন্তর্নিহিত বিষয়টিকে যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি।
কোরআনে আল্লাহ সূরা হুদের 118 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা উষা রব্বুকুম লাজালান্নাসা উম্মাতে ওয়াহিদাতু, আমি আল্লাহ ইচ্ছা করলে সকল উম্মতদেরকে ওয়াহেদ মানে এক মতে, ওয়াহেদ এক, ওয়ালা উষা রব্বুকুম লাজালান্নাসা উম্মাতে ওয়াহেদের, সকল উম্মতদেরকে একই লাইনে, একই পর্যায়ে, একই মতে আমি নিয়ে আসতে পারতাম। ওয়ালা না না ইয়াজালুন, আমি রেখে দেই, মুখতালাফিন, আমি মতভেদে রেখে দেই। এ একমত ও অন্য মত, ও অন্য মত ও অন্য মত, কিন্তু এত মত এত পথ সবই তারই সৃষ্টি। সেই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সে চালাইতেছে যেমনি খুশি তেমনি, তার ইচ্ছা। সে শিশুর মতো, শিশুর মতো সে যেমনি মন চায় সে তেমনি। আবার বলতেছে আমি যাকে খুশি তাকে দান করি, এটাও আবার উনি কন্ডিশন রাখে নাই, যাকে খুশি আমি তাকে দিই, ইউতিহু মাইয়াশাও, আমি যাকে খুশি তাকে দিই। ওনার এই রং ঢং, এই মানুষের রং ঢং ওনারই রং ঢং। খালাকাল্লাহু আদাম আলা সুরাতে, আমি আদমকে সৃষ্টি করেছি আমার নিজ সুরাতে। এই আদম সুরাতের মধ্যেই মানুষ সুরা উনি ভিতরে বসেই খেলা করে, যার জন্য নূরে মোহাম্মদী বা কালবের ভিতরে আল্লাহ স্বয়ং বীজ রূপে আছে। খান্নাসটাকে বের করে দিতে পারলেই সূরা মুমিনের 60 নম্বর আয়াতের অনুযায়ী যে আমাকে এক ডাকো একাকী, আমি ডাকে সাড়া দেব সাথে সাথে, ফাঁকা আলা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, এই কথাটি আল্লাহ কোরআনেই ঘোষণা করেছেন। কিন্তু এই মানুষের যে বিভিন্নতা, বিচিত্রতা, বৈচিত্রতা, এইটা থাকবেই, এটাই আল্লাহর বিশেষ কেরামতি। একটা মানুষের আকৃতি আর একটা মানুষের আকৃতি সমান হয় না, একটা মানুষের স্বভাব আর একটা মানুষের স্বভাব আমরা দেখতে পাই এক না। মন মানসিকতা, একজন ডাক্তার হচ্ছে, একজন ইঞ্জিনিয়ার হচ্ছে, একজন কৃষক হচ্ছে, একজন ম্যাথর হচ্ছে। এই সৃষ্টিতে আল্লাহ বলছে যে মা তারা ফি খালকি রহমান মিন তাফাবুত, আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো, খুঁটিয়ে খুঁটিয়ে দেখো। এই আয়াতে বলতেছে যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, গবেষণার দৃষ্টিভঙ্গি নিয়ে দেখো, কোথাও কোনো ভুল পাও কিনা। ভুল তো তুমি পাবেই না, বরং বিস্ময় বিস্ফোরিত হয়ে তোমার দৃষ্টি তোমার দিকেই ফেরত আসবে, আর তুমি বলবে সুবহানাল্লাহ, কি সৃষ্টির রহস্য। তো বৈচিত্র্যতা থাকবে, তার মধ্যে আল্লাহ বিধানটা, সত্যটা একটা পুকুরের ন্যায়। ঘাট পুকুরের অনেক থাকতে পারে, কিন্তু পুকুরের যে পানি সেটা একটা পাত্রের মতো বসে আছে, তার বিভিন্ন ঘাট দিয়া আমরা সবাই পানি পান করছি। একজন চিস্তিয়া থেকে পানি পান করছে, একজন কাদরিয়া থেকে, একজন নকশাবন্দিয়া থেকে, একজন মুজাদ্দেদিয়া থেকে। একটা আমি তরিকত ধইরা বললাম, তো এটা না, সবাই এক একটা এরকম অসংখ্য ই আছে। সুফি কোনো জাতের মধ্যে সে আবদ্ধ নয়, যার জন্য সুফির মেইন বিষয়টি হলো তার গুরু, তার মুর্শিদ। বা শায়েকলে শায়েকে দিদা মুস্তফারা না দিদা মুস্তফারা বলকে খোদারা। আমি পীরের সুরাতে নবী মুস্তফাকে দেখিলাম, না দিদা মুস্তফারা কে বলকে খোদারা, আমি খোদাকে দেখলাম। পীর রাকে যাতে খোদা নাই এক দিত, নাই মুরিদু নাই মুরিদু নাই মুরিদু। পীরের জাত আর আল্লাহর জাত যে এক করে দেখে না, সে এখনো মুরিদ হয়নি, হয়নি, হয়নি। তো এটা হলো এই পীর মুর্শিদের বিষয়টি হলো সুফি ভিত্তিক বিষয়। এটা গাউস কুতুব আবদাল মুনি ঋষি দরবেশদের লাইন, এটা সবার জন্য নয়, সবাইকে আহ্বান করাটাও ভুল। এখানে বাবা লালন ফকির একটি কথা বলছে যে নবীর সাথে গিয়েছিল চারিজন, চারকে দিলেন নবী এক মত যাজন। নবী কিন্তু একমতই দিয়েছেন। নবীর সাথে গিয়েছিল চারিজন, আবু বকর, ওসমান, ওমর, আলী করমুল্লাহ, মাওলা আলী, এই চারজনকে চারকে দিলেন নবী একমত যাজন। নবী বিনে পথে গোল হবে চার মতে, ফকির লালন ভেবে বলে ঘোলে পড়িস নে যেন, ঘোলে পড়িস নে যেন। এই এক মতে থাকতে হবে। কিন্তু আমরা এই একমতটাকে আবার বানিয়ে নিয়েছি নিজের ইচ্ছাধীন একটা মত, এটা যেন না হয়। সুফিবাদ, আধ্যাত্মবাদ ব্যক্তিকেন্দ্রিক। অমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলিনি? সবাই কি একই রকম বন্দিগি করছে? করছে না। Free will and choice has been given by Allah to us, আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা এটা করতে পারি, ওইটা করতে পারি, কিন্তু আমাদের বিবেক এবং মহানবীর মহাপুরুষদের সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাহাদের পথ অনুসরণ করো যাহাদের প্রতি আমি নিয়ামত বর্ষণ করেছি, এদেরকে অনুসরণ করতে হবে। রাব্বুল মাশরিকি আল মাগরিবে লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা, তুই পূর্ব পশ্চিমে সেই রবকে পাওয়ার জন্য একজন উকিল ধরে আসো। সূরা কাহাফে আছে, আমি তাদের জন্য কোনো মুর্শিদ রাখি নাই, তার জন্য কোনো মুর্শিদ রাখি নাই যাকে আমি পথভ্রষ্ট করেছি। তো মুর্শিদ ধরার ব্যাপারে আমার কথা বলার উদ্দেশ্য নয়। এখানে উদ্দেশ্যটা হইল যে এই বৈচিত্র্যতাই আল্লাহর, এই বৈচিত্র্যটাই আল্লাহ। লা মৌজুদা ইল্লাল্লাহ, লা নাই মৌজুদা অস্তিত্ব ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্বই নেই। একটা ধূলিকণা সেও বলতে পারবে না আল্লাহ তোমাকে আমার প্রয়োজন নাই, আমি স্বাধীন। না, ওই ধূলিকণাটাও আল্লাহ, কিন্তু সেপাতি আল্লাহ। আর আমরা যারা আছি মানুষ এবং জিন, এরা হইল জাত, জাত এবং সেপাত। এর মধ্যে নফসও আছে, এর মধ্যে রূহ আছে, এর মধ্যে প্রাণও আছে, এর মধ্যে আল্লাহ পরম রূপে আছে, আত্মা রূপে আছে, রূহ রূপে আছে। হিন্দু শাস্ত্রে বলে পরমাত্মা বা আত্মা, আমরা বলি রূহ। এই প্রাণকে বলা হয় নফস, নফসকে বলা হয় প্রাণ। এই দুইটা জিনিস জিন এবং ইনসানের মধ্যে আছে। ফেরেশতার মধ্যে নফসও নাই, রূহও নাই, as like as a robot. অথচ আমরা এই ফেরেশতাদেরকে কত রকমের আমরা ই করি, রহমতি ফেরেশতা আসবে না ঘরে ছবি থাকলে পরে, আরে ছবির মধ্যে থাকলে পরে রহমতি ফেরেশতা আসবে না, ওর মধ্যে তো নফসও নাই রুহও নাই, তার চাইতে তো মানুষই উন্নত, মানুষকেই তো সেজদা করছে এই ফেরেশতারা। উসুজুদুনি আদামা, আদমকে সেজদা দাও, তোমাদেরকে কি সেই জ্ঞান আছে যে জ্ঞান আমি আদমকে দিয়েছি? লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ফেরেশতারা বলল আমাদের সেই জ্ঞান নাই যে জ্ঞান আপনি আদমকে দিয়েছেন। উসুজুদুনি আদামা, আদমকে সেজদা দাও, উসুজুদুনি আনা, আমারে সেজদা দাও, তা তো বলে নেই। এই জন্য আল্লামা ইকবাল আবার একটা কথা বলছে, মনে পড়ে, যে আদমকে শিখাতা হয় আদাবে খোদা বন্দিগি, আদমকে শিখাইছে আল্লাহ যে বন্দিগির যে আদবটা কি, এই যে সেজদা। আবার শুধু মাথা নত করার নামও সেজদা না, আত্মসমর্পিত, নিজেকে সমর্পিত করার নাম হলো সেজদা। সেজদার মানে হলো মাথা নত করা না। নাজমু ওয়াশ শাজার ইয়াসজুদান ওয়াশ-শামসু ওয়াল কামারু বেহুসবান, নজম নক্ষত্ররাজি অসাজার ও বৃক্ষরাজি সেজদা করতেছে। নাজমু ওয়াশ শাজার ইয়াসজুদান, নজম নক্ষত্ররাজি অসাজার ও বৃক্ষরাজি সেজদা করতেছে। অশামসু ওয়াল কামারু বেহুসবান, হিসাবের সহিত চলমান, সূর্য চন্দ্র হিসাবের সহিত চলমান। তো এই সেজদাটা হলো তারা যেভাবে আল্লাহ যাকে যেভাবে যে অবস্থানে রাখছে, যে কাজ দিয়ে রাখছে, যে কর্ম দিয়ে রাখছে, তারা সবাই সৃষ্টিতে সেজদায় রত। কেউই সৃষ্টির ব্যতিক্রম করছে না, ব্যতিক্রম করছে জিন এবং ইনসান, এই জন্য এদের বিচার হবে।